ব্যাংকিং খাতে অস্থিরতার মধ্যে রাষ্ট্রায়ত্ত ছয় ব্যাংকের এমডি নিয়োগ বাতিল করেছে অর্থ মন্ত্রণালয়। সে ছয় ব্যাংক হচ্ছে Sonali bank, D D B L, Rupali bank, Janata bank, Basic bank এবং অগ্রণী ব্যাংক। এই ছয় ব্যাংকের যে বর্তমান এমডি রয়েছেন তাদের নিয়োগ বাতিল করেছেন অর্থ মন্ত্রণালয়। ব্যাংকগুলোর দুরবস্থা এবং ব্যাংকগুলোর ভেতরে যে সমস্যাগুলো আসলে দেখা দিয়েছে বর্তমান গভর্নর জয়েন করার পর এবং নতুন সরকার গঠনের পর সেগুলো বেরিয়ে আসছে। সেই কারণটি আসলে দেখানো হয়েছে যে বর্তমানে এই ব্যাংকগুলোর এমডি যারা রয়েছেন তাদের যে নিয়োগের একটা প্রসেস ছিল বা তাদের যে অবস্থা সেই তাদের নিয়োগ বাতিল করেছে এবং প্রজ্ঞাপন জারি করেছে ব্যাংক কোম্পানি আইন অনুযায়ী। যেই ব্যাংকগুলো আসলে অপসারণ করা হয়েছে এমডিদেরকে, সোনালী ব্যাংকের এমডি আফজাল করিম, জনতা ব্যাংকের এমডি মোহাম্মদ আব্দুল জব্বার, অগ্রণী ব্যাংকের এমডি মোহাম্মদ মোর্শেদুল কবির, রূপালী ব্যাংকের এমডি মোহাম্মদ জাহাঙ্গীর, বেসিক ব্যাংকের এমডি মোহাম্মদ আনিসুর রহমান ও বাংলাদেশ ডেভেলপমেন্ট ব্যাংকের ডিডিবিএল এর এমডি হাবিবুর রহমান গাজী। ছয়টি ব্যাংকের চেয়ারম্যানকে চিঠি দিয়ে এমডির সঙ্গে সম্পাদিত চুক্তি বাতিলের বিষয়টি জানানো হয়েছে। এই ব্যাংকগুলো আসলে বর্তমান যে কন্ডিশন রয়েছে, সরকারি যে ব্যাংক বা ভর্তুকি যেগুলো রয়েছে সেই সমস্যাগুলো সমাধানের জন্য, তাদের ব্যর্থতার দায়ভার তাদের আসলে অন্য কেউ না নেওয়ার জন্য, দীর্ঘমেয়াদী না করার জন্য আসলে এই ছয় ব্যাংকের বর্তমান এমডিদেরকে বাতিল করেছে নিয়োগ। এটি অর্থ মন্ত্রণালয়, বর্তমান যে অর্থ মন্ত্রণালয় উপদেষ্টা রয়েছেন তিনি এই কার্যক্রম পরিচালনা করছেন। শীঘ্রই নতুন এমডি নিয়োগের কার্যক্রম শুরু শুরু করবে অর্থ মন্ত্রণালয় এবং চেয়ারম্যান যারা রয়েছেন এই দায়িত্বে, ওনারা এই ছয় ব্যাংকের নতুন এমডির কার্যক্রম খুব শীঘ্রই চালু হবে।